নমস্কার বন্ধুরা, Puspar ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি, দেখো আমি এখানে গোটা তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ, ছোট এলাচ, দারচিনি, লবঙ্গ, ধনে, জিরে খুব সুন্দরভাবে একটু টেলে নেব। আর এখানে দেখো বড় বড় সাইজের কই মাছ নিয়েছি। আজকে আমি বানাবো তেল কই বন্ধুরা। চলো এবার রেডি করে নিই মশলাটাকে। চলো এখানে রসুন নিয়েছি 3 কোয়া, একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, একটা টমেটো নিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নিই। দেখো কড়াতে তেল দিয়ে দিয়েছি, এবার মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, 3টে মাছ আমি বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, আর 3টে বসিয়েছি। চলো ভালো করে ভেজে নিই। দেখো বন্ধুরা, সবগুলো মাছই আমার ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াতে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে দেবো। আর এখানে যে মশলাটা করে নিয়েছিলাম, পেঁয়াজ, একটা পেঁয়াজ আর 2-3 কোয়া রসুন আর একটা টমেটো আর লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। চলো এটা দিয়ে দিই। চলো বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার বেশ সুন্দরভাবে আমি কষিয়ে নেব যতক্ষণে তেল না ছাড়বে। দেখো বন্ধুরা, তেল পুরো ছাড়তে শুরু হয়ে গেছে, আর একটু কষিয়ে নেব। চলো বন্ধুরা, মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটু ঢাকা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে প্রায় তেল কই। যে ভাজা মশলাটা আমি করেছিলাম ওটাই আমি এখন দিয়ে দিচ্ছি। দুটো লঙ্কা দিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমার একদম তেল কই। চলো বন্ধুরা, আজকের মতো রাখি, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আগামীকাল। টাটা।